সব ধরনের শাকই আমি ভীষণ পছন্দ করি। এগুলো লাউ শাক, এগুলো বেছে ধুয়ে নিয়েছি। খুবই সুন্দর কচি কচি শাকগুলো। এই লাউয়ের পাতায় মাছ সেদ্ধ করলে ভীষণ ভালো লাগে। ওটা আমার ভীষণ পছন্দের একটি খাবার ছিল, কিন্তু আমি ওটা ভালো করে করতে পারি না। ওটা আমার মা বৌদি ভীষণ ভালো করতে পারে। ওর যেমন টেস্ট হয় তেমন গন্ধটাও ছড়ায় সুন্দর। কিন্তু আমি আজ চিংড়ি মাছ দিয়ে লাউয়ের পাতা করব একটু অন্যরকমভাবে। পাতাগুলোকে ভালো করে কুচি কুচি করে নিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ রসুন আদা বেছে নিয়েছি। পেঁয়াজ রসুন আদা পেস্ট করে নিয়েছি। এর ভেতর দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে বাটা, একটুখানি গরম মশলা। আর ওই লাউয়ের পাতাটা আমি পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়েছি মাঝখানে। আর দিচ্ছি কিছু চিংড়ি মাছ। এবার ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। পরিমাণ মতো সর্ষের তেল নিচ্ছি। এখন এই পাতাটা দিয়ে দিচ্ছি। এটা একদম লো ফ্লেমে দিয়েছি, কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো এই পাতাটা সেদ্ধ হতে হতে একটু বাইরে দিয়ে ঘুরে আসি। এই কলাকাদি আমাদের গাছে হয়েছে আর গাছে বসেই পেকে গেছে। রংটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। কলা গাছের পাতাগুলো কালো হয়ে গেছে, গাছগুলো মরার মতো হয়ে গেছে। অনেকদিন পরে এই জবাগুলো ভালোই বড় হয়েছে। তো এখন ঘরে গিয়ে দেখব কি অবস্থা। এটা আরও একবার ঢেকে রাখতে হবে। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই খাবারটি ভীষণ টেস্টি একটি খাবার, আমার মনে হয় সবারই এটা পছন্দ হবে। শুধু এটা দিয়েই এক থালা ভাত খেয়ে ওঠা যায়। ভীষণ টেস্টি একটি খাবার। আমার তো এটা হলে আর কিছুই লাগে না। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।